চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে ভারত এবং বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে। অনেস্টলি বলতে গেলে বাংলাদেশ ভারতের তুলনায় সামর্থ্যের দিক দিয়ে অনেক পিছিয়ে আছে। তার মানে এই না যে ভারতের সঙ্গে আমাদের জেতা সম্ভব না। ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে, তার জন্য প্রয়োজন সঠিক প্ল্যান এবং প্রয়োজন প্ল্যানটাকে এক্সিকিউট করা। তো বাংলাদেশের দিক থেকে কিভাবে প্ল্যান করা উচিত? প্রথমে যদি বাংলাদেশ ভারতের সর্বশেষ পাঁচটি ওডিআই ম্যাচের দিকে তাকাই, সেখানে কিন্তু বাংলাদেশ এগিয়ে আছে। সর্বশেষ পাঁচটি ওডিআই ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় তিনটিতে আর ভারতের দুইটিতে। আর যদি সর্বশেষ ছয় ম্যাচের হিসাব করেন তাহলে তিন ম্যাচ তিন ম্যাচ সমান সমান। সত্যিকার অর্থে এই ধরনের পরিসংখ্যান খেলার মাঠে কোনো কাজেরই না। শুধুমাত্র ক্রিকেটারদের মধ্যে আত্মবিশ্বাস জাগ্রত করা যে না, আমরা অতীতেও তাদেরকে হারিয়েছি, এখনো চেষ্টা করলে পারবো। আত্মবিশ্বাসের জায়গা থেকে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্লেয়ারদের জন্য এটা অনেক বড় হাতিয়ার। নাও আমার প্লেয়ারদের চিন্তা ভাবনা হবে যুদ্ধের জন্য রেডি, যা আছে কপালে। প্রথমত বাংলাদেশ বিপিএল এ টি টোয়েন্টি খেলেছে, তাদের মাইন্ডসেটটাই আপাতত ওই রকম। এই কথা বলার কারণ লাস্ট কয়েকটা বছর বিপিএল এর পর ওয়ানডেতে বাংলাদেশ খারাপ করছে। তো আলোচনাটা শুরু হোক মাঠ থেকে। তো এ মাঠে লাস্ট বড় কোনো দল ওডিআই খেলেছে দুই হাজার উনিশ সালে পাকিস্তান, অস্ট্রেলিয়া। এছাড়া নেপাল, পাপুয়া নিউগিনি, ইউএসএ এই জাতীয় দলগুলো খেলেছে। তো এ মাঠে বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে ওডিআই ম্যাচ খেলেছিল দুই হাজার আঠারো সালে। সে ম্যাচে মুশফিকের চারটা ছক্কা এবং মিথুনের দুইটা ছক্কা রয়েছে। এই মাঠে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ ভারতের সঙ্গে দুইটা ম্যাচে মুখোমুখি হয়েছিল ওডিআইতে, বাংলাদেশ দুইটা ম্যাচই হারে। তো ব্যাটসম্যানদের এই মাঠ সম্পর্কে এতটুকুই আইডিয়া রাখতে হবে, তাদের ছক্কা মারার চিন্তা ভাবনাটা একটু নামিয়ে আনতে হবে, চার মারার চিন্তা ভাবনা বৃদ্ধি করতে হবে। তার উপর আপনারা জানেন বিপিএল এর ছোট বাউন্ডারিতে বাংলাদেশের প্লেয়াররা খেলছে, তো তারা যদি সেই চিন্তাধারা রেখে ব্যাট চালায় বা ছক্কা মারতে যায় তাহলে কিন্তু উইকেট বিলিয়ে আসতে হবে। এবং বাংলাদেশি ব্যাটসম্যানদের একশো তিরিশ থেকে শুরু করে একশো তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার পার আওয়ার গতির বল মোকাবেলা করতে হবে। আর বাংলাদেশের ব্যাটসম্যানদের সবচেয়ে দুর্বলতার জায়গা কোথায় জানেন? শরীর বরাবর লাফিয়ে ওঠা শর্ট বল। আর এই জাতীয় বলগুলোতে বাংলাদেশি ব্যাটসম্যান ঠেকাইতে গেলেও আউট হয়, মারতে গেলেও আউট। আমি এখন পর্যন্ত বাংলাদেশের এমন কোনো ভালো ব্যাটসম্যান দেখি নাই যে এই জাতীয় বলগুলোকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। শুরুর দিকে বাংলাদেশি ব্যাটসম্যানদের এই জাতীয় বলগুলোকে খুবই সতর্কতা বজায় রেখে ফেস করতে হবে। আপনি একটা জিনিস দেখবেন, হার্দিক পান্ডিয়া কিন্তু বাংলাদেশের বিপক্ষে খেলা হলে টুকটাক ভালো উইকেট পায়। আর হার্দিক পান্ডিয়ার উইকেট পাওয়া ফুটেজগুলো যদি আপনি দেখেন, সবগুলো দেখবেন শরীর বরাবর লাফিয়ে ওঠা বল বা শর্ট বল, এগুলো খেলতে গিয়ে ক্যাচ আউট। একটা প্লেয়ারকে দেখছি এই জাতীয় বলগুলোতেও ভালো শট খেলে বাংলাদেশের। আমি এটা বলবো না বিপিএল এ পারভেজ হোসেন ইমন খুব ভালো খেলছে, কিন্তু কিন্তু তিনি লাফিয়ে ওঠা কিছু শর্ট বলে খুবই ভালো শট করেছে, ছক্কা হয়েছে এবং দু একটাতে আউটও হয়েছে। আমি ভারতের লাস্ট কয়েকটা ম্যাচ দেখলাম, তাদের আক্রমণের ধরন হচ্ছে ইয়র্কার, শর্ট বল, তারপর পেসারদের গতি দিয়ে অনেক চেষ্টা করা, যদি সেখানে সফল না হয় হুট করে একটা স্পিনার নিয়ে আসা। তো এখানেই ব্যাটসম্যান কোনো না কোনো ভুল করেই বসে, হয় স্টাম্পিং নয়তো ক্যাচ আউট। অবশ্য খেলা মাঠে গড়ানোর আগে প্রতিটা প্লেয়ারের জন্য আলাদা আলাদা করে ট্র্যাপ বানানো হয়। ব্যাটসম্যানদের এতটুকু বিষয় মাথায় রাখা জরুরি। ছক্কা মারতে গেলে এ মাঠে আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া ভারতের প্ল্যানই হচ্ছে এইটা। তো এই মাঠের বৈশিষ্ট্যের কারণে ছক্কার তুলনায় চারকে প্রাধান্য দেওয়া বেশি উচিত এবং শর্ট বল যতটা ডিফেন্সিভভাবে খেলা যায়। তো এখানেই সাইকোলজিক্যালি খেলা হয় ব্যাটসম্যানদের সঙ্গে। আপনি সাধারণত যেদিকে ভালো খেলেন সেদিকে আপনাকে বল দিবে, কিন্তু বাউন্ডারি লাইনে একজন ফিল্ডার দিয়ে দিবে, ক্যাচ আউট। আর দ্বিতীয় প্ল্যানটি হচ্ছে আপনি যেদিকে ভালো খেলেন সেদিকে আপনার জন্য গ্যাপ তৈরি করে দিবে, ফিল্ডার রাখবে না সেদিকে আপনার জন্য, এবং প্রথম দু একটা বল সেদিকে দিতেও পারে। মূলত আপনাকে ব্যাট চালানোর জন্য উদ্বুদ্ধ করবে। এরপর আপনাকে বিপরীত লাইনে একটা বল করা হবে, আপনি হঠাৎ ব্যাট চালাবেন অন্যদিকে, ক্যাচ আউট হয়ে যাবেন। এই সকল বিষয়সমূহ মাথায় রাখা অনেক জরুরি। তারপরে ব্যাটসম্যান শুধু নিজে জানে তার পরিস্থিতি, তার নিজের প্ল্যান থাকতে পারে, সে সেই অনুযায়ী খেলতে পারে। এবার যদি বোলিং সাইড নিয়ে আলোচনায় যাই, ভারত বাংলাদেশের লাস্ট পাঁচটি ওডিআইয়ের দিকে তাকালেই দেখা যাবে তিনটিতেই উপস্থিত ছিলেন নাসুম আহমেদ। শুরুতেই নাসুম আহমেদ, কারণ কথাবার্তাটা স্পিনার থেকেই শুরু করি। তিনটি ম্যাচের মধ্যে তিনি একটা উইকেটও নিতে পারেনি, পঞ্চাশ পঞ্চাশ ষাট এরকম রান দিয়েছে। আপনি আশা করি বুঝতে পারতেছেন, নাসুমকে যদি এই ম্যাচে নেওয়া হয় ভারতীয় ব্যাটসম্যানরা তাকে টার্গেট করে রাখবে, তাকে মেরে খেলার চেষ্টা করবে। তো পিছনের সমীকরণের দিকে তাকিয়ে যদি নাসুমকে হিসাব করি তাহলে কিন্তু অনেক পিছিয়ে পড়ে নাসুম। অবশ্যই নাসুমকে টার্গেট করে রাখবে, তার থেকে অনেক রান আদায় করার চেষ্টা করবে। আর মাঠের বৈশিষ্ট্য অনুসারে এই সবগুলো দিক যদি মিলে যায়, ভারতের সঙ্গে নাসুমের উইকেট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আমার ক্ষীণ সন্দেহ আছে নাসুমকে ভারতের বিপক্ষে ম্যাচে নেওয়া হয় কিনা। সাকিব যদি থাকতো তাহলে বেশি সম্ভবত নেওয়া হতো না। এখন যেহেতু সাকিব নাই, বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট বলা যায় দুর্বলই, সেক্ষেত্রে নাসুমকে নেওয়া হবে। তো বাংলাদেশের স্পিনারদের মধ্যে থাকবে নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন এবং মাহমুদুল্লাহও পারে। তো আপনি লক্ষ্য করলে দেখবেন এখানে খুব বেশি স্পিনার অপশন কিন্তু নাই বাংলাদেশের হাতে, তাই মনে হচ্ছে নাসুমকে খেলানোই হবে। আর ভারতের বিপক্ষে যদি সর্বশেষ পাঁচটি ম্যাচের পারফরমেন্স দেখা হয় মেহেদী হাসান মিরাজের, তিনি পাঁচটি ম্যাচেই খেলেছেন, একটা দুইটা উইকেট প্রতিটা ম্যাচেই আছে তার। এবং আমাদের পেস ইউনিটে যারা থাকবেন নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। তো এখানে যে কয়জন পেসার আছে তাদের মধ্যে যদি আপনাকে সিলেক্ট করার কথা বলা হয়, আপনি কাকে কাকে সিলেক্ট করবেন? দেখেন, স্বাভাবিক নজরে যদি তাকান তাহলে কিন্তু মোস্তাফিজ কিন্তু এই দৌড়ে অনেক পিছায় আছে, কারণ মোস্তাফিজকে তারা খেলতে খেলতে অনেক বেশি অভ্যস্ত হয়ে গেছে, তাকে পাইলে মারবে। তো এই চিন্তাধারা থেকে সবাই বলবে তাকে বাদ দিতে। আমি আপাতত তাকে বাদই দিলাম। আপনারা সবাই নাহিদ রানাকে সিলেকশন করবেনই। তো আমি যদি নাহিদ রানার কাছে যাই, খুব সম্ভবত ভারতের বিপক্ষে ম্যাচটাতে নাহিদ রানা এক্সপেন্সিভ হতে যাচ্ছে। নাহিদ রানার উপর চওড়া হবে। নাহিদ রানার গতি নিয়ে কিন্তু ভারতের প্লেয়াররা অবগত, আপনি এটা বিশ্বাস করেন, নাহিদ রানার উপর ভারতীয় ব্যাটসম্যানরা চওড়া হওয়ার সম্পূর্ণ চেষ্টা চালাবে। সত্যিকার অর্থে আমাদের পেসার যারা আছে সবাই ভালো, তবে মোস্তাফিজুর রহমান পুরোটা বিপিএল যেমন পারফর্ম করেছে সেই হিসাব করলে তিনি দলে জায়গা পায় না। আর ঢাকার হয়ে বিপিএল এর যদি শেষ ম্যাচটার কথা চিন্তা করেন, মোস্তাফিজের পারফর্ম ছিল অসাধারণ, তার বোলিংয়ের একটা ধার ছিল ওই ম্যাচে। ভারতের বিপক্ষে মোস্তাফিজকে নেওয়া হবে কি হবে না এটা আমি তার নেটের বল দেখলে বলতে পারতাম। বিশ্বাস করেন, মোস্তাফিজুর রহমান লাস্ট ম্যাচটা যেরকম পারফর্ম করেছে, সে যদি নেটও এরকম পারফর্ম করে থাকে আর যদি তিনি দলে জায়গা পায়, বিশ্বাস করেন ভারতের নাকানি চুবানি খাইতে হইব। প্রথমত মোস্তাফিজের কাটারে, দ্বিতীয়ত নাহিদ রানার গতিতে এবং রিশাদ হোসেনের স্পিনে। আর যদি মোস্তাফিজ বোলিংয়ে সেদিনের মতো কাটার ধরে না রাখতে পারে, লিখে রাখেন মোস্তাফিজের মতো এক্সপেন্সিভ আর কেউ হবে না। সবচেয়ে বেশি মার খাবে মোস্তাফিজ। তবে সব মিলিয়ে মনে হচ্ছে মোস্তাফিজকে ভারতের বিপক্ষে ম্যাচে না দেখার সম্ভাবনাই বেশি। প্রথমেই ক্যাপ্টেন রোহিত শর্মা যে ফর্মে আছে ভাই, বাংলাদেশকে প্রচুর ভোগাইব তিনি। তার জন্য আমাদের দুইটা প্ল্যান করা জরুরি। যেহেতু তিনি শর্ট বলগুলো খুবই ভালো খেলছে, সেক্ষেত্রে আপনার প্ল্যান হওয়া উচিত তাকে শর্ট বল দিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ ধরা। যদিও এই প্ল্যানটা বাস্তবায়ন করতে গেলে অনেকগুলো ছয় খাবেন, করার কিছু নাই। আর রোহিত শর্মার জন্য আর একটা ওষুধ আছে, ইয়র্কার। হঠাৎ করে একটা ইয়র্কার দিয়ে দিবেন, অনেক বেশি চান্স আছে আউট হওয়ার। গুড লেন্থে দিবেন, দেখে দেখে গ্যাপ শট খেলবে, চার। যদিও যে কোনো সময় একটা প্লেয়ার ভুল করতে পারে। বিরাট কোহলির জন্য কভার এবং স্লিপ মেইন টার্গেট হতে হবে। কয়টা প্লেয়ারের কথা বলবো, যে কোনো একটা প্লেয়ার দাঁড়িয়ে যেতে পারে, কারণ সবগুলোই ভালো। আর হ্যাঁ, হার্দিক পান্ডিয়ার কথা যদি বলা হয়, তিনি যখন শুরুতে নামবে তাকে কখনোই স্পিনার বলার দেওয়া যাবে না। তাকে তখন আমার হিসাবে নাহিদ রানাকে দিতে হবে তাকে। তিনি শুরুতেই স্পিনার পাইলে কমফোর্টেবল হয়ে যায়। তো বাংলাদেশের জন্য শুভকামনা রেখেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, পনেরো জনের মূল স্কোয়াড থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী ভারতের বিপক্ষে ম্যাচটার জন্য এগারো জনের টিমটা সাজান। অবশ্যই কমেন্ট করেই যাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।